Everything you want, but you can't have. Number one regret, no.
দেখো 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 দেখো, একা একা উঠে যাচ্ছে, কি অবস্থা। হ্যাঁ বদমাস। আজকে মানডে, এখন 8:45 বাজতে যায়। আমি আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। আর এই ব্যক্তিকে দেখো, দোয়েল সকাল সকাল এখানে সাইক্লিং করতে এসছে। আমি ঘরটার মুছলাম, ফ্রেশ হলাম, শুধু গেটটা খুলেছি, লাফিয়ে চলে এসছে। এই যে এই তোষকটা, ওই নিচে যে বড় খাটটা জেঠুর রুমে ঢুকিয়েছি কালকে, ওইটা ওই খাটের জন্যে। এই শুধু জল ঘাঁটছে। এখন দেখছি একটু রোদটা কমই আছে, কি জানি বলছে বৃষ্টি হবে, বৃষ্টি হবে, কবে বৃষ্টি হবে কোনো ঠিক নেই বলছে। হ্যাঁ জানি না হবে কি না আদৌ। একটু ছাদে এলাম আর কি, নিচে চলে যাবো, কাজ হচ্ছে আমাদের ওইখানে। নিয়ে চলে এসেছি, কারণ এটা এত বদমাশ হয়েছে না, একটু চোখটা ঘুরিয়ে নিলেই না ওই মাটির টবগুলোতে যে গাছ লাগানো আছে ওইখানে মাটি খাচ্ছে, মাটিতে মুখ দিয়ে দিচ্ছে বদমাশি। ধরো বসো বসো, এই জন্য নিয়ে চলে এসেছি। বাপরে বাপ, আজকেও সকাল থেকে কীরকম একটা গরম, রোদ ওঠেনি ঠিকই, বাট কেমন একটা গুমোট হয়ে আছে।
সকাল সকাল উঠে চিয়া সিডস আর হচ্ছে লেমন ওয়াটার।
কিন্তু একটু মধুও দিতে পারতে।
না, তুমি ক্যা কর রহে হো? আমার বাড়িতে চলে এসেছি, এখন দু পেটি হচ্ছে ডিম নিলাম আর মাংস নিচ্ছি ডোরার জন্য।
আমি কিছু
পেঁপে আর স্ক্র্যাম্বলড এগ আছে, রিমি হচ্ছে ব্রাউন ব্রেড আর ডিম খাচ্ছে।
বাজে, আর আজকে আমার কোনো কাজ ছিল না, তো সেই কারণে ভালোও লাগছিল না, কি করবো না করবো। আমি স্নান টান করে নিয়েছি, নিচে যাবো এখন, ফুল তুলবো, ঠাকুরকে ফুলটা দেবো।
কাজ আছে,
কাজ আছে, সেটা বলছি পরে কি কাজ আছে। রোদ তো উঠেছে, বাট সামহাও একটু অন্য দিনের থেকে একটু কম মানে লাগছে আর কি তাপটা। আর ওয়েদার ফোরকাস্টটা দেখাচ্ছে কি আজকে বৃষ্টি হলেও হতে পারে। এবার সেটা এখানে হবে কি হবে না সেটা জানি না, মানে খবরেই বলছিল আজ থেকে বৃষ্টি হবে। আর তোমাদেরকে তখন আমি সকালে বললাম না যে কি আমাদের আজকে কাজ হচ্ছে, বাট আমি ওপরে এই গাছগুলোর জন্য দেখতে পাইনি আমাদের আজকে কাজ হচ্ছে না, আজকে কাজ বন্ধ আছে। বাট ইটের গাড়ি এলো, ইট পড়লো, আর হাওয়া দিচ্ছে হালকা হালকা। এই যে ঢ্যাঁড়স গাছগুলো কত বড় হয়ে গেছে, জেঠু এখানে সুন্দর লাইন মানে রো করে দিয়েছে, জল দিয়েছে, কত সুন্দর মেনটেন করেছে এগুলো। ফুলটা তুলে নি। গরমের জন্য না ফুলের মানে ফুল হওয়ার ইয়েটাও কমে গেছে, বেশি ফুল হচ্ছেও না গাছে। অতিরিক্ত শীতে যেমন খুব একটা ফুল হচ্ছিল না, তেমন অতিরিক্ত গরমে ফুলগুলো না কেমন সেই মানে কুঁকড়ে গেছে, ভালোভাবে ফোটেনি, এরকম একটা অবস্থা। খুব একটা ফুল হয়ও নি। যাই হোক, যেইটা আছে সেটা দিয়েই চালাতে হবে। হাওয়া দিচ্ছে, মানে মাঝে মধ্যে রোদটা বেরোচ্ছে, আবার মেঘে ঢাকা পড়ে যাচ্ছে।
বাজে, তখন বলেছিলাম না একটা প্ল্যান আছে, তো রেডি হয়েছি, যাব হচ্ছে কর্নগড় মন্দিরে। দোয়েলের একটা ফ্রেন্ড, তোমরা চেনো, ভ্লগে আগেও বলেছি, তাদের বাড়িতে আমরা গেছিও, মানে জাস্ট কয়েকদিন আগে সেই দাদাটার মানে ছেলের অন্নপ্রাশন ছিল, তো সেই দাদাটার হচ্ছে ভাইয়ের আজকে বিয়ে। তো বাড়িতে যে কোনো প্রবলেমের জন্য বাড়িতে বিয়েটা হচ্ছে না, কর্নগড় মন্দিরে হবে। তো আমাদেরকে বলেছে যেতে মন্দিরে, তো আমরা এখন মন্দিরে যাচ্ছি। রাতের বেলা রিসেপশন আছে এখানেই বাড়িতে, তো সেই কারণে রেডি হয়েছি, বেরোবো। ডোরার খাওয়া দাওয়া হয়ে গেছে, ওকে এসি চালানো আছে, রুমের ভেতরে আছে, থাকো ঘুমাবে। আর ও না কয়েকদিন ধরে খেতে চাইছিল না, মানে খাবার মুখের সামনে ধরলেও খেতে ইচ্ছা ছিল না। আমরা ভাবলাম কি হয়তো পেটে কিছু প্রবলেম হয়েছে বা ডাইজেশনের প্রবলেম, তারপরে জানতে পারলাম কি ওর টেস্ট চেঞ্জ হয়েছে, সেই কারণেও খেতে চাইছিল না। তো যাই হোক, আজকে একটু অন্য কিছু দিতেও দেখলাম খেয়ে নিয়ে নিয়েছে। এই যে গ্যারেজে এসে এখন গাড়িতে হাওয়া দেওয়া হচ্ছে, কারণ একটা চাকাতে হাওয়া নেই। ও বাবা, পুরো ঘেমে গেলাম, পুরো ঘেমে গেছি, কিছু করারও নেই। মেঘ হয়ে আছে ঠিকই, বাট এত কেন ঘামছি আমি বুঝতে পারছি না। হাওয়াও দিচ্ছে, বাট স্টিল খুব বাজে অবস্থা। একই তো প্যাচ প্যাচে গরম, তারপরে গাড়ির এসিটা ঠিকঠাক চলছে না, মানে এসি ফ্যান চলছে, হাওয়া বেরোচ্ছে, মানে ঠান্ডা হাওয়া বেরোচ্ছে না। জানলা খুলে রেখেছি, বাপরে বাপ, আমি এখানেই অর্ধেক স্নান করেছি, আবার ঘেমে আবার স্নান করে নিচ্ছি আমি। উফ, জানলাটা খুলে দিয়েছি আমি সেই জন্য, অ্যাটলিস্ট গাড়ির ভেতরের যে হাওয়াটা পেয়েছে তার থেকে বাইরের হাওয়াটা একটু ঠান্ডা। কি অবস্থা দেখো গাছপালাগুলোর, মানে এত গরমে সব একেবারে মানে শুকনো হয়ে গেছে। এইদিকে গাছগুলো তাও ঠিক আছে, ওই দিকের গুলো পুরো লাল হয়ে গেছে গাছগুলো, পাতাগুলো, মানে রোদে ঝলসালে যেমনিটা হয় সেরকম। বাপরে বাপ। আর গাড়ির এসি এখনো ঠিক হয়নি, কিছু করবার নেই, ভাগ্য আজকে খারাপ। সবই ঠিক আছে, বাট এই গরমে না, মানে একে আমার ঘামাচি হয়েছে, আমি আর বারবার বলতে চাইছি না জিনিসটা, আমার খুব সমস্যা হচ্ছে।
গ্যারেজে যেতে হবে।
অন্য টাইমে ঠিক আছে, বাট এই আমি চুপ, আর কি শোনার যাক। বাইরে কিন্তু ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, আর এখানে আমাদের এসি সঁ সঁ করেই চলেছে। দোয়েল কিন্তু থামবে না, দোয়েল এসিটা নিয়ে খচর খচর করেই চলেছে। করতে করতে চলেও এসেছি, বন্ধ করে দাও এসিটা।
গেছি, ওরা বললো ভিতরে আছে।
গরম হয়েছে, মানে ইয়েটা পিচটা
হ্যাঁ, এই যে আমরা আইডিয়া লাগিয়ে এর উপর দিয়ে যাচ্ছি,
এটা পেতেই উপর দিয়ে আওয়াজ
কি জানি।
বিয়ে হচ্ছে এখানে।
শেষ।
That's payback, payback, yeah, you better take that. You could call me selfish and critical, I could take the blame. Just like I could take a match and send it up in flames. Don't say I didn't warn ya, this might hurt, but that's just karma. Better take that. Oh, call it payback. Don't say I didn't warn ya. Oh, stay mad, I know you wanna. This might hurt, but that's just karma. That's just, that's just. That's just karma. Go and play the part, play the victim. Throw a pity party with your demons.
ছোট একটু দাঁড়াও দেখি।
হ্যাঁ, দাঁড়াতে তো হবে। ওয়েট,
বিয়ে কমপ্লিট, যে সবাই এখন ছবি টবি তুলছে। এই জায়গাটা বেশ ঠান্ডা, হাওয়া দিচ্ছে সুন্দর।
এখানে ফটোশুট চলছে বউর বইয়ের।
Everything you want, but you can't have. Number one regret, no take back.
বাইরেটা বসে আছি গাছের তলায়, এইখানে মনে হচ্ছে একটু ঠান্ডা লাগছে বাইরে থেকে।
হ্যাঁ, হাওয়াটা দিচ্ছে। বাবা এত এত ঘেমে গেছি না গো।
আর এই টাইলসগুলো চলা যাচ্ছে না, এত গরম হয়ে গেছে। আর সেখানে ফটো শুটিং চলছে।
আমার মনে হচ্ছে,
কি বলতে চাইছো বলো তো তুমি?
আমি বলছি আমার মনে হচ্ছে আমার শরীর থেকে সব জলে ঘাম দিয়েই বেরিয়ে গেল, খুব কষ্ট।
বাহ, কষ্ট। এবার আমরা বেরিয়ে যাবো দেখি।
হ্যাঁ, একটা বাজতে যাও। খাওয়ার জন্য কুপন দেওয়া হচ্ছে, আমাদের কুপন। হ্যাঁ চলে গেছে। এইটার ভেতরে খাওয়া দাওয়া হয়। এই যে বাবা, এখানে শেড করা আছে, আমি আগে কখনো আসিনি। এই যে
ঠিক গেল,
অনেকে চলে এসছে। এখানটা বাবা আরো ঠান্ডা। এই যে না বসে গেছে তো মনে হয়।
আচ্ছা আচ্ছা, জল খেয়েছো নাকি বলো আগে?
পোলাও।
পোলাও, এই যে পোলাও আলু ভাজা একটু একটু করে। এখানে ঠান্ডা একটু আছে বলো। এই কত লোক বসেছে। ওই খিচুড়ি আর হচ্ছে পুঁই ডাঁটার ঘন্ট।
না না, পুঁই ডাঁটার ঘন্ট না, এটা বিনস দিয়ে কিছু একটা সবজি।
এই তো পুঁই ডাঁটা।
ও খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে আমরা বেরিয়ে যাচ্ছি। 2টো বাজতে যায়। বাবা হাওয়া দিচ্ছে ঠিকই, বাট প্রচন্ড ঘামছি। দোয়েল, তোমার ব্যাকগ্রাউন্ডটা অসাধারণ ছিল জানো, পুরা জঙ্গল।
হ্যাঁ, পুরো জঙ্গল।
আমি অবাক হয়ে যাচ্ছি, গাছগুলো সব লাল হয়ে গেছে।
আর একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, যে মন্দিরে যখন বিয়ে হয় তো তখন অন্নভোগ দিতে হয়, সেই অন্নভোগটা।
কি বলো? হ্যাঁ হ্যাঁ
আর রাত্রে হচ্ছে খাওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
সে যাই হোক, আমি শুধু এই জঙ্গলটা দেখে অবাক হচ্ছি, কি অবস্থা।
পুড়ে গেছে মনে হয় এমন গরমে।
গাড়ি পৌঁছালাম, গাড়িটা গ্যারেজে ঢোকাচ্ছে। ঘরে গিয়ে ফ্রেশ হতে পারলে শান্তি, অসহ্য লাগছে, আর ভালো লাগছে না।
পেয়ে গেছিলাম, তার মাঝেই হচ্ছে আমাদের চার্জার চিবিয়ে ফেলেছে আর শখ খেয়েছে। শখ খাওয়ার জন্য চোখ হয়ে গেছিল। আমার বাবা মা একদম অবস্থা খারাপ। হ্যাঁ, এই ওই ওই চোখ কারেন্ট শর্ট খেয়ে কেমন লাগছে? হ্যাঁ বাবা,
ফ্রেশ ট্রেশ হয়ে একটু শুয়েছি। বাপরে বাপ, একটু যেন শান্তি নেই, মানে গরম, রোদ ওঠেনি তো কি হয়েছে, গুমোট তো আছে, ঘাম তো দিচ্ছে, বাপরে বাপ। মানে যাকে আর একজন বদমাশি করেই যাচ্ছে।
তুই বাথরুমে যাবি?
দোয়েল ফ্রেশ হওয়ার জন্য বাথরুমে ঢুকেছে, ও বাথরুমে ঢুকে গেছে। 5:30 বাজে, একটু ঘুমিয়েছিলাম, উঠলাম, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে একটু ছাদে এসেছি।
তাড়াতাড়ি
দোয়েল আর ডোরা আমার আগে এসছে অনেকক্ষণ আগে।
আয় আয় তাড়াতাড়ি।
দিয়ে এই যে এখন ট্রেনিং চলছে।
আরে তোমার পায়ের কাছে আয় আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো কোথায়? ও জি, গো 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 গো, ডোরা ডোরা ডোরা, যা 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 যা, ডাকছে, যা যা যা। ওই দেখো মেঘ উঠেছে হালকা হালকা। খবরেও বলেছিল যে কি আজ থেকে বৃষ্টি হবে।
নো নো নো, নিয়ে যাও।
আমি তখন বললাম না যে কি বৃষ্টি হলে হতে পারে, বাট আমাদের এখানে হবে কিনা কোনো ঠিক ঠিকানা নেই।
হ্যাঁ চল চল, ওইটা নিয়ে নয়, ওটা নিয়ে নো।
আমাদের এখানে হচ্ছেও না, জাস্ট মেঘটাই উঠেছে হালকা। আবার কোথাও নিশ্চয়ই হচ্ছে বৃষ্টি।
জল খা,
কি অস্বস্তিকর ব্যাপার, ভালো লাগছে না আর। মানে এই শীতকাল তাও ঠিক আছে, যতই কনকনে ঠান্ডা পড়ুক, একদম যদি জমেও যায় then also it's okay, but গ্রীষ্মকালে এই যে জিনিসটা পের করিয়ে এলাম, মানে সেই যে একদম কাঠফাটা রোদ, সেটা নেওয়া যায় না।
চলো চলো, no আউট,
জিভ বের করে করে ঘুরছিস কেন? ওই দেখ যেভাবে কালো হয়ে আসছে, আবার মনে হচ্ছে কি রাতের দিকে বৃষ্টি হলেও হতে পারে।
চলো চলো, দেখি যাবে, এদিকে আয়,
এই যে
রিমোট ধরো, ধরো, দাঁড়িয়ে থাকো।
কথা শুনছে না।
না শুনবে না, যেতে দেবে না। সিট, ধরো ধরো, সিট সিট।
খিদে পাচ্ছে, দই, মিক্স ডাল আর একটু ভাত নিয়ে নিয়েছি, খাচ্ছি। প্রি ওয়ার্কআউট মিল।
বাজতে যায়, একটু বেরোচ্ছি, কারণ সন্ধ্যাবেলা হচ্ছে ওই দোয়েলের ফ্রেন্ডের রিসেপশন আছে, বৌভাত, তো কিছু একটা নিতে হবে, সেই কারণে বেরোচ্ছি। ঝট করে চলে আসবো। মেঘ ডাকছে, জানি না বৃষ্টি ফিষ্টি শুরু হবে কি না, নাকি শুধু হাওয়া দিয়েই মেঘ উড়ে পালিয়ে যাবে। দোয়েল আবার এসে আবার আমাকে ছেড়ে দিয়ে জিমে যাবে, তারপর এসে যাবে ও। ওপরটায় এলাম, দোয়েল হচ্ছে ছেলের জন্য কিছু একটা দেখবে ও বলছে। দেখি এবারে আমার বন্ধুর বউ ভাত আমি বন্ধুকে দেবো। নেওয়া বেরোচ্ছি, আর ঝড়ও উঠেছে, বৃষ্টিও স্টার্ট হয়ে গেছে, ঝট করে বাড়ি ঢুকতে হবে।
মনে হয় দাঁড়াবে না কি, বেরিয়ে বেরিয়ে পড়ি।
বেরিয়ে যাবে ভিজে ভিজে, বৃষ্টিতে ভেজাও দরকার আছে।
হ্যাঁ ঠান্ডা লাগলে বুঝতে পারবে।
কেন না, ব্যাপারটা হচ্ছে কি বলতো, সবাই বলে ঘামাচি হলে প্রথম বৃষ্টিতে ভিজলে নাকি ভালো হয়ে যায়। আমি লিটারেলি সাইকো হয়ে গেছি, কারণ আমার মাথা কাজ করছে না, ঘামাচি ঘামাচি করে মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার। অবস্থাটা জাস্ট একবার দেখো, যেভাবে গরমের ছ্যাঁকা খেয়েছি তার থেকে বেশি বৃষ্টিতে ভিজে নিচ্ছি, কালকে জ্বরে পড়ে আবার আর ঘুরতে পারবো না, অবস্থা পুরো খারাপ। আজকে এখনই
তোরা কি অবস্থা দেখি?
এই জামা কাপড় ভিজে গেছে, ভিজে গেছে, ব্যাস বলছে জামা কাপড় শুকনো করে পরবে, কি অবস্থা।
আরে চল ভাই, আরে তুই চল।
কি করে দেবে দোয়েল?
হ্যাঁ
এই দেখো কি অবস্থা, পুরো ভিজে সবসবা। চান টান করে চলে এসেছি
দেখে দেখে উঠবে।
বৃষ্টিতে। আমি এসে একদম ভালো করে স্নান টান করলাম, আস্তে আস্তে আস্তে, কারণ বৃষ্টির জল গায়ে শুকোতে দেওয়া যাবে না। আর এই যে ছেলের জন্য পাঞ্জাবি পাজামা। আর একজনকে দেখো পা ধরে নিয়ে টেনে আমাকে ঢুকে যাবি খাটের তলায় নিয়ে, আস্তে আস্তে। তার মধ্যে এনেছিলাম ওই যে ওইটা পুরো বৃষ্টির জলে ভিজে গেছে, সেই কারণে এটা এমনি প্যাক করব। এই যে গিফট পেপার, আজকে বেশ ভালোই হয়েছে, মানে একদম টানা একেবারে মুষলধারে যাকে বলে। যাই হোক এখন একটু কমেছে, মানে থেমেছে, বাট বিদ্যুৎ চমকাচ্ছে, তাতেই দেখতে পাচ্ছি পুরো আকাশটা পুরো কালো হয়ে আছে একেবারে। এই যে বিদ্যুৎ চমকাচ্ছে, পুরো আকাশটা কালো হয়ে আছে। ভালো হয়েছে একদিক থেকে, অনেক দরকার ছিল বৃষ্টিটা হওয়ার।
বসে আছে এখানে, কাউকে কাউকে দেখতে পাইনি।
ফট করে ফট করে ছাদে চলে এসছে। ওই
আয় বাইরে আয়।
কারেন্টটা এলো। হাই গো, গাছ টাছ উল্টে পুরো একদম তছনছ হয়ে গেছে তো, পুরো তছনছ হয়ে গেছে একেবারে।
আয় রে, ওকে এদিকে আনুন, রেমো ধরো ওকে।
হ্যাঁ আচ্ছা, আমি বুঝতে পারছি না যেগুলো তোমার রেলিংয়ের ওপরে আছে ওগুলো পড়েনি, যেগুলো নিচে ছিল সেগুলো কেন পড়লো?
আমিও তো ওটা বুঝতে পারছি।
এই এটা না, ডোরা দেখবি, এনে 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 এনে। এ বাবা, জেঠুর এখানে খাট ঠাট পুরো ভিজে একদম অবস্থা খারাপ যে। হাই দোয়েল বৃষ্টিতে বেরিয়ে গেছে। বলছে কি হলো, চারদিকে ভেজা কেন? আমি এত জল ঘাঁটতে ভালোবাসি আর এখন চারদিকেই জল জলে। কিরে বৃষ্টি কমে গেছে, যদিও বৃষ্টি কমে গেছে, ছাদটা খালি ভেজা আছে। এই যে এই বাচ্চা এখানে ঘুরঘুর করছে, আয় চলে আয়, কাম কাম কাম। ডোরার জন্য একটু ডাল সেদ্ধ করতে বসাবো, আর দোয়েল রুটি করছে, অন্য কিছু খেতে চাইছে না, একটু অন্যরকম কিছু দিতে হবে। যাও তুমি আগে যাও বাবা, নয়তো পায়ে ছিটা লেগে যাবে, আমি হয় হুচুট খেয়ে পড়বো, না তো তুই পড়ে যাবি। করে রুটি মাখানো হয়ে গেল দুটো, আর তো কেউ খাবে না, হয়েও গেল। আর আমি ওখানে ডাল বসিয়েছি, শুধু হলুদটা দিয়ে সেদ্ধ হবে, ডাল সেদ্ধ আর রুটি ডোরার জন্য। একটা রুটি করা গেল না, সেই কারণে দুটো রুটি হয়েছে। আর এখানে কিছুটা চলেই যাচ্ছে সমানে। একজনকে দেখো, আজকে ঠান্ডা ওয়েদার, কোনো জিভ ঢিপ বের করেনি, সুন্দর ঘরের বাইরে শুয়ে আছে। কি হয়েছে? এই এই দেখো, হ্যাঁ ওই দেখো, কানটা ধরে টেনে দেবো, দেখবি দেখবি। ওই আজকে কোনো আর বেশি আওয়াজ করেনি।
যা শুয়ে পড়, যা যা পারিস কর। বাজতে যায়, রেডি হয়েছি, এবার যাই। এখন আর এসি টেসি চালাচ্ছি না, কারণ বাইরে থেকে যথেষ্ট ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এই ব্যক্তি এখানে অলরেডি ছুটা দৌড়া করে শুয়েছে।
আচ্ছা চলো।
খাবারটা আমরা এসেই দেবো, কারণ সন্ধ্যাবেলা থেকে অনেক এটা ওটা মুখ চালিয়েছে না, তো একটু দেরি করেই খেতে দেবো। আপাতত আমরা বেরোই। যাওয়া যেত, আগের বারে তো আমরা হেঁটেই গেলাম, কিন্তু রাস্তাতে এত জল, প্যাচ পেচে কাদা, হাঁটতে গেলেই না পেছনে সমস্ত ছিটিয়ে প্যান্টে কাদা হয়ে যাবে, ওই জন্য স্কুটিটা নিয়েই যাচ্ছি। রাস্তার কন্ডিশন দেখো, পুরো একেবারে
তোলপাড়।
তছনছ হয়ে গেছে, পুরো তছনছ নয় মানে ওই যে গাছের ডালা পাতা এই ওই সেই সব উড়ে এসে পড়ে একদম ভর্তি, প্যাচ পেচে পুরো, হেঁটে গেলেই পেছনে প্যান্টে ছিটিয়ে পুরো কাদা হয়ে যাবে। আমাদের বউকে খুব সুন্দর লাগছে সেজে গুজে একেবারে, কিন্তু ছোটুদা নেই এখন, এমন ঝড় হয়েছে সব প্যান্ডেল ফ্যান্ডেল ভেঙে গেছে, ছোটুদা গেছে ওইখানে।
হ্যাঁ বাইরে।
But that's just karma. That's just, that's just, that's just karma. Go and play the part, play the victim. Throw a pity party with your demons. Blaming everybody and you're screaming, screaming. But I'm the one bleeding. You're the one that's selfish and critical, you could take the blame. Just like I could take a match and send it up in flames. Don't say I didn't warn ya, this might hurt. That's just karma. Better take that.
কেমন হয়েছে?
হুম
খাওয়া দাওয়া কমপ্লিট, এই যে আইসক্রিম দুটো নিয়েছি, ঘরে গিয়ে খাবো, এখানে বসে খাওয়া যাবে না, ঘেমে গেছি পুরো।
হুম
বৃষ্টিটা হলো যতটা শান্তি, বৃষ্টি থেমে গেছে তার থেকে বেশি কষ্ট হচ্ছে। চলো
বাড়িতে চলে আসার সঙ্গে সঙ্গে তাকে কোথায় শুরু করে দিয়েছো?
জানলা না, জল ফল জানলাতে একটু বের করেছি, হাওয়া দিচ্ছে, বাচ্চারা পুকুরে।
জল নেই তো? ও আবার শুয়েও গেল ওখানে,
হ্যাঁ এখানটা শুয়ে গেছে। আমি ভাবছি এখানে টপগুলো ওইদিকে শিফট করে দেবো, এখানে ভালো করে পরিষ্কার করে দেবো কালকে।
দিয়ে গলা বার করে নিচে পড়ে যাবে।
না ওখানে তো বলতেই পারবে না।
আচ্ছা
ডোরার খাবার নিয়ে চলে এসেছি, ডাল সেদ্ধ আর রুটি ছিঁড়ে ছিঁড়ে এরকম দিয়ে দিয়েছি, একটু পরেই খাবে, একটু গরম আছে, রুটিগুলো ভিজুক, একটু নরম হবে। এই যে, আর এই যে একজন, কিরে তো জানলায় হাওয়া লাগছে?
মুখ গলে দিচ্ছে,
হ্যাঁ মুখ গলা, কিন্তু ও কি গলে যাচ্ছে?
মুখ গলে দিচ্ছে। কি খাচ্ছে এটা?
জল ঠান্ডা হয়ে গেছে, এবারে ও খাওয়া দাওয়া করবে।
আচ্ছা না
আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন ব্লগে।
আসছে গো।
বৃষ্টিটা যদি আরও কিছুক্ষণ হতো বা আরও 1-2 ঘন্টা আরও বেশি হতো না, তাহলে ভালো হতো, কারণ বৃষ্টিটা হয়েছে ভালোই, মানে যতক্ষণ হয়েছে একদম ঝেড়ে হয়েছে বৃষ্টিটা, কিন্তু থেমে যাওয়ার পর ওই যে একটু গুমোট গুমোট লাগছে। হ্যাঁ, তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night. এই যে ডক্টর সাহেব।
যে ডোরা বলছে আমি এখন খাওয়ায় ব্যস্ত, আমি এখন টাটা করতে পারবো না। ওই দেখো দেখো খাবারটা টেস্ট মানে চেঞ্জ করতে মেনুটা খাচ্ছে, দুদিন ধরে কিচ্ছু খায়নি, বাপ রে বাপ।
খাচ্ছে, কম কম করে খাচ্ছিল আর কি।
হ্যাঁ।